মাঝে মধ্যে আমি ভাবি, আমি থাকি তো কার সাথে থাকি? এই 3-3.5 বছরে তাকে এতটুকুও চিনতে পারলাম না। কি ভাবছো, কেন বলছি? আরে বাবা, তোমরাও যদি ঘটনাটা জানতে পারো তোমরাও অবাক হয়ে যাবে। আজকে রান্না হচ্ছে বাড়িতে শুক্তো, তাও আবার মিষ্টি শুক্তো। আর কে বানাচ্ছে জানো? বানাচ্ছে আমার হাজবেন্ড। কি অবাক হয়ে গেলে না, যে সবসময় চিকেন মাটন বা বিভিন্ন ধরনের ননভেজ রেসিপি বানায়, সে আবার আজকে এসছে Veg recipe বানাতে। সত্যি কথা বলতে আমিও ওর হাতে Veg recipe সেরকমভাবে কিছু একটা খাইনি ঠিকই, কিন্তু আজকে তাই জন্য অনেকটাই বেশি এক্সাইটেড ছিলাম যে কেমন বানাচ্ছে। প্রথমেই বলে দিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তাই জন্য রেসিপিটা এবারে জানিয়ে দেওয়া যাক। সবার প্রথমে ভালো করে সবজিগুলোকে ফ্রাই করে আলাদা করে তুলে রেখে দিয়েছিল। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটা পেস্ট যে বানিয়েছিল সেই পেস্টটাকেই তার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে তার মধ্যে সামান্য নুন আর চিনি স্বাদ মতো দিয়ে আগে থেকে ফুটিয়ে রাখা নর্মাল দুধ 1 কাপ মতো নারকেলের দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে ওপর থেকে বাটার দিয়ে কিছু ভালো করে যখন ফুটে গেছে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে আর আলাদা করে নাও একটু শুকনো খোলা পাঁচফোড়ন আর মৌরি ভেজে গুঁড়ো করে নিয়েছিল, সেটাই ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিল। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরাও কিন্তু নিশ্চয়ই বানিও।